কারণ পত্রিকা খুললে তো আমরা খারাপ খবর দেখি এবং পাঠকরা ক্ষুব্ধ হয়ে রাগও করে। আমাদের উপায় নেই সেটা প্রকাশ করে, যদিও পাশাপাশি সফলতার কথা বলতে চাই। আমরা একটা কথা বলি যে আমাদের সব কিছু শেষে আমাদের সকল কর্মকাণ্ডের মধ্যে দিয়ে যেন আমরা ভাবি যে আমরা বাংলাদেশের মুক্তি, আমরা বাংলাদেশের জয় চাই এবং সকল ক্ষেত্রে চাই জয় আর অব্যাহত থাকে, আরও সামনে এগিয়ে যায় এবং সেখানে আমরা যেন প্রত্যেকটা মানুষ একটা ভূমিকা রাখতে পারি। এই বাংলাদেশের জয় এটি আমাদের লক্ষ্য এবং প্রথম আলো, প্রথম প্রকাশন, আমাদের ব্যক্তিগতভাবে নিশ্চয়ই আপনারা আমরা সবাই মিলে এটি আমাদের লক্ষ্য, এই পথে আমাদের যাত্রা। মতিউর ভাইয়ের মতোই, ডক্টর মতিউর রহমানের মতোই আমার একজন ঘনিষ্ঠ, তারও বয়স আমার চেয়ে বেশি। স্যার আমি তো সত্তর পেরিয়ে আশির কাছাকাছি। তো একটা বিদেশি কাগজে পড়েছিলাম যে মধ্য বয়স শুরু হয় আশির পরে, বৃদ্ধ আশির পরে, এখনও বৃদ্ধ হইনি। তো আমাদের সাবেক সচিব ওয়ালিউল ইসলাম উপস্থিত আছেন। পঁচিশে মার্চ স্বাধীনতা, ছাব্বিশে মার্চ যশোরে তখন তিনি জেলা প্রশাসক। তিনি সেই দিন থেকে আমাদের মুক্তিযুদ্ধের সকল কর্মকাণ্ডের সাথে যুক্ত ছিলেন। পরে মুজিবনগর সরকারের সাধারণ বিভাগের কোনো একটা বিশেষ দায়িত্ব পালন করেছেন এবং তিনি বিভিন্ন কর্মকাণ্ডের মধ্যে দিয়ে স্বাস্থ্য সচিব এবং পরবর্তী স্বাস্থ্য খাতে অন্যান্য কাজের মধ্যে দিয়ে কিন্তু শেষটা একটু হালকা সুরে শেষ করি। একটা ছোট্ট চ্যাপ্টার আছে, সেটা হলো মুক্তির সংগ্রামে যুদ্ধদিনের প্রেম। আমাদের অনেকেরই সে সময় নানা ঘটনার মধ্যে দিয়ে যুদ্ধক্ষেত্রে নানা অবস্থার মধ্যে দিয়ে বিয়েও হয়েছে। ওয়ালি ভাই আমার বিভাগের সিনিয়র ছাত্র, সারা জীবন বড় ভাই মনে করি। ওয়ালি ইসলামেরও ঘটনা সেই উনিশশো একাত্তর সাল। ওয়ালি ভাই রাগ করেন না, শেষ করলাম। ওনার স্ত্রী বিখ্যাত নারী নেত্রী ছিলেন রাফিয়া আক্তার ডলি, এমপি, হুইপ নানাভাবে। তো সবাইকে ধন্যবাদ, সবাইকে শুভেচ্ছা। স্যার ডক্টর মতিউর রহমান আপনাকে অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা। ওয়ালি ভাই অনেক ধন্যবাদ, সবাইকে শুভেচ্ছা।